আসসালামু আলাইকুম। নতুন শিক্ষাক্রমে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা শুরু হয়েছে। গত বুধবার থেকে শুরু হয়েছে ষান্মাসিক মূল্যায়ন। ষষ্ঠ শ্রেণীতে বাংলা, সপ্তম শ্রেণীতে ধর্ম, অষ্টম শ্রেণীতে জীবন ও জীবিকা এবং নবম শ্রেণীতে ইতিহাস ও সমাজবিজ্ঞানের মূল্যায়ন হয়েছে। লিখিত মূল্যায়ন হচ্ছে পঁয়ষট্টি ভাগ আর ব্যবহারিক মূল্যায়ন পঁয়ত্রিশ শতাংশ। এ মূল্যায়নের প্রশ্ন কেন্দ্রীয়ভাবে এনটিসিবি থেকে নৈপুণ্য অ্যাপসে দেওয়া হয়। এরপর স্কুল কর্তৃপক্ষ প্রশ্ন ছাপিয়ে মূল্যায়ন নিচ্ছে। কিন্তু পরীক্ষার আগের রাতেই এসব বিষয়ে প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়ে যায়। অভিভাবকরা বলছেন, এ শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি নিয়ে তাদের স্বচ্ছ ধারণা নেই।
পারছি না এই জন্য যে আসলে আমাদের সাথে কানেক্ট করা হচ্ছে না।
অন্য আরেকটা পদ্ধতিতে আমি যাব, আমার কিন্তু প্রস্তুতিগুলো নেওয়া লাগে আগে, অ্যাওয়ারনেস থেকে শুরু করে সকল ধরনের টেকনিক্যাল প্রিপারেশনগুলো থাকা লাগে। তো আমার কাছে মনে হয়েছে যে এই প্রস্তুতিগুলো যথাযথভাবে হয়নি।
এদিকে নতুন শিক্ষাক্রম নিয়ে প্রস্তুতির ঘাটতি দেখছেন গবেষকরা। এনসিটিবি বলছে, প্রশ্ন ফাঁস হলেও সমস্যা নেই, কারণ মূল্যায়ন পুরোটাই দক্ষতা ভিত্তিক। এদিকে জটিলতার কারণেই শিক্ষণকালীন মূল্যায়নের তথ্য নৈপুণ্য অ্যাপসে দেওয়া যাচ্ছে না। এ নিয়েও ভোগান্তিতে রয়েছেন গবেষকরা।